নমস্কার বন্ধুরা, তো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তো চলুন দেখি আজকে কি খাওয়া দাওয়া, কি রান্নাবান্না হয়েছে। এখানে কিন্তু ভাত প্রতিদিনের মতনই রয়েছে দেখুন, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা অবশ্যই দেব। একটু তিতো উচ্ছে দিয়ে আলু সিদ্ধ মাখানো আছে। কারা কারা খেতে পছন্দ করেন জানি না, আমি তো খুব ভালোবাসি খেতে। এখানে ইলিশ মাছ ভাজা একটু রয়েছে, আর সাথে কিন্তু আমার হাতের একদম স্পেশাল কুমড়োর ছেচকি রয়েছে। এটা কিন্তু খুব ভালো হয় রেসিপিটা, আমি একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি সর্ষে বাটা দিয়ে একটু ইলিশ মাছের ঝাল করেছি, আর সাথে কিন্তু আমার আম রয়েছে। তো আমের সিজন তো প্রায় শেষ হতে চলেছে, সাথে একটু আম আছে। তো আজকের দুপুরের থালি এই অবধি। চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।